ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর শহীদুল্লাহ একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুই দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানমালার শেষের দিন প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সাবেক সভাপতি ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ জেবল আহমেদ কন্ট্রাক্টরের সন্তান আলহাজ মোহাম্মদ নুরুল আফসার চৌধুরী।
আমি শুধু দোয়া করব, আমার ডক্টর শহীদুল একাডেমি যতদিন থাকবে এই শহীদুল একাডেমির রেজাল্ট যেন সবার থেকে উঠতে থাকার মতো থাকবে তোমরা।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর হোসেনের সভাপতিত্বে এতে প্রথম দিন সম্মানিত প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সাবেক সভাপতি আব্দুল মাহবুব তালুকদার।
আশা করব আপনারাও ভবিষ্যতে কলেজ বিশ্ববিদ্যালয় পার হয়ে এই ছাত্র পরিষদের মতো আপনারাও সহযোগিতা করে আসবেন, এই বিদ্যালয়ের কথা আপনারা বলবেন না।
ডক্টর শহীদুল্লাহ একাডেমির প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সভাপতি আবু তাহের তালুকদার, বিদ্যালয়ের দাতা সদস্য ও হেল্পলাইনের প্রতিষ্ঠাতা আবু মুছা তালুকদার এবং Muzaffar Ahmed, engineer Abu Naser, B M Manjur Elahi, Joynal Abedin, Ilias Chowdhury, Mohammad Ishaq, Zakir Hossain প্রমুখ। সাবেক সভাপতি ফরিদ আহমদ, সমাজসেবক শাহনেওয়াজ চৌধুরী খোকন, ডক্টর শহীদুল্লাহ একাডেমির সিনিয়র শিক্ষক এ জে নওয়াজ তালুকদারের সঞ্চালনায় ও প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সহযোগিতায় আয়োজিত বার্ষিক ক্রীড়া সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা উদ্বোধনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক বাবু স্বপন কুমার নাথকে প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ কর্তৃক বিদায়ী সংবর্ধনা। এতে সমিতির সভাপতি, সম্পাদক, অতিথিগণ সহ প্রাক্তন ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষককে ফুলেল শুভেচ্ছা, উপহার সামগ্রী ও সম্মাননা ক্রেস্ট হাতে তুলে দেন। উল্লেখ্য, রিলায়েন্স শিপিং অ্যান্ড লজিস্টিকের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও ক্রীড়া পৃষ্ঠপোষক মোহাম্মদ রাশেদ বর্ণাঢ্য এই অনুষ্ঠানমালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু নিজের জন্য তিনি দোয়া চেয়েছেন সকলে। বিদ্যালয়ের চার প্রতিষ্ঠাতা আলহাজ জাবুল আহমদ কন্ট্রাক্টর, আলহাজ ফজলুল হক চৌধুরী, আলহাজ আবদুল্লাহ আল সগীর, অধ্যাপক আহমদ হোসেন মরহুমদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং বিশেষ দোয়া ও মোনাজাত করা হয় বর্ণাঢ্য এই সভায়। বিদ্যালয়ের শিক্ষক পীযূষ নাথ, ফরিদা ইয়াসমিন, আলী আকবর, মিজানুর রহমান, খুরশিদা আক্তার, কাকলি ঘোষ, রাশেদুল ইসলাম, ইলিয়াস তালুকদার প্রমুখ সহ শিক্ষকবৃন্দকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন। ডক্টর শহীদুল্লাহ একাডেমির প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান যে সকল ইভেন্টে অনুষ্ঠিত হয়েছে তা হলো বালকদের জন্য একশো মিটার দৌড়, উচ্চ লাফ, দীর্ঘ লাফ, গোলক নিক্ষেপ, বর্ষা নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, বিস্কুট খেলা, মোরগ লড়াই এবং বালিকাদের জন্য একশো মিটার দৌড়, দুইশো মিটার দৌড়, মিউজিক্যাল চেয়ার, সুই সুতো ও বালিশ খেলা, মার্বেল চামচ দৌড়, স্মৃতিশক্তি পরীক্ষা, অঙ্ক দৌড় প্রতিযোগিতা। এছাড়া ছিল হামদনাত, কবিতা ও গজল, যেমন খুশি তেমন সাজোর মতো উপভোগ্য ও আনন্দময় ইভেন্ট সমূহ।
স্মরণ করছি বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই অগ্রযাত্রায় যেই বা যাহারা যে সকল শিক্ষক, শিক্ষার্থী, রাজনৈতিক ব্যক্তিত্ব, সরকারি প্রশাসনের ব্যক্তিত্ব এই স্কুলের অগ্রযাত্রায় ভূমিকা রেখেছে, সকল সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
অনুষ্ঠান প্রতি বছর অব্যাহত থাকুক। আমরা দুনিয়াতে থাকবো না অনেকেই, আমরা আমাদের আজকে আজকে আসি, কালকে নাই।